আমরা জানার পর কিন্তু আমরা কাজ শুরু করি এবং আমরা প্রথমেই হত্যাকাণ্ডের আমরা শিমুল বিয়ার পর আমরা এবং আমরা শিমুল বিয়ার সাথে যখন আমরা জিজ্ঞাসাবাদ করি এবং শিমুল বিয়া আদালতেও যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সামনে ওয়ান সিক্সটি করে যে জমা প্রদান করেছেন সেগুলি আমরা কালেকশন করি করার পরে আমাদের কাছে যে মানে আমরা মানে শিমুল উইয়ার পর যে হত্যাকাণ্ডটি সংগঠিত করার জন্য আরও যে দুই ব্যক্তি অগ্রণী ভূমিকা পালন করেছেন তার মধ্যে একজন হল ফয়সাল শাহাজী আর একজন হল মুস্তাফিজুর রহমান যাকে আমরা গতকাল দুর্গম পাহাড়ি এলাকা উঁচু নিচু পরিকিপুরি এবং সীতা পাহাড়ের একদেশ থেকে তারা ধুতিপরি অবস্থায় সেখানে শুয়েছিল এবং তারা তাদের নাম ধারণ করেছিল একজনের নাম পলাশ রায় আর একজনের নাম শিমুল রায় এই নাম ধারণ করে হিন্দু বেশ ধারণ করে ধুতিপুরি তারা প্রায় অনেক যাবতই এই পাতাল নাম হলো শ্রী শ্রী পাতাল কালী মন্দিরে তারা বাছার জন্য তারা লুকিয়েছিল আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেককে গ্রেপ্তার করেছি এর আগে এই দুইজনকে গ্রেফতার করার জন্য আমাদের একটি টিম ছিল জিনাইদা আরেকটা টিম আমরা কাজ করতেছিল হলো যশ আর দুটি টিম কাজ করতেছিল খারদা চরি বান্দরবন তারপরে সীতাকুণ্ড ফটিকছ ওই এলাকাগুলিতে আমাদের টিমগুলি কাজ করছে অনেক দিন যাবত আমরা এর মধ্যে একটি টিম আমাদের সুন্দরবনেও গিয়েছিল আমরা দত্ত পেয়েছিলাম সুন্দরবনে আমাদের মানে ওই মাছ ধরার টলারের সেখানে আমরা দত্ত পেয়েছিলাম এইভাবে আমরা মানে সবগুলি জায়গায় পাহাড়ের পাড়দেশ থেকে শুরু করে বঙ্গোপসাগর সুন্দরবন এবং বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু এই দুজন ব্যক্তি যারা সর্বশেষ দুজন ব্যক্তি যারা ওই শিমুল নেতৃত্বে তারা মানে হত্যাকাণ্ডের জন্য যা যা করা তার সেটাই করেছে এবং তার ধারাবাহিকতায় আমি যদি বলি যে এই যেদিন এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয় তেরো তারিখ এই তেরো তারিখ সকালবেলা কিন্তু আমার বন্ধু গোপাল বাসা থেকে কিন্তু বের হয় এবং গোপালের বাসা থেকে বের হয়ে তিনি কিন্তু বিধানসভার কলকাতার পাবলিক স্কুলের সামনে সে আসে আর তখন সেখানে কিন্তু ওয়েট করতেছিল বলিয়া ফয়সাল শাহ তাকে রিসিভ করল ও আগে আমরা কতবার বলেছি ফয়সাল শাহ তাকে সাদা গাড়িতে তুললেন সাদা গাড়িটা তুলে তাকে গোক তার সুইট সেক্টর নিস্তব্ধ বন্দরের সামনে নিয়ে গেলেন তারপর নিয়ে সেখানেই একটা লাল গাড়ি ছিল সে লাল গাড়িতে ফয়সাল শাহ ওই এমপি আনোরালিপ্ত নিয়ে লাল গাড়িতে ওয়েট করতেছিল শিমুল ও ইয়ামুল এ রত্নিও সে গাড়িতে করে তারাবাড় ওই কলকাতা ওই যে সুনজিবা গার্ডেনে নিয়ে গিয়ে ওইখানে অববায়ক করতেছিল বাসার ভিতরে মুস্তাফিজ বা ডাক্তার টায়লিং এর ছিল জিহাদ হলদা আর সিরাজদিকে রেখে 10000 এর সামনে আসলে তাকে রিসিভ করা এবং যখন সে আমাদের যে গতকালের গ্রেফতারি ফয়সাল এবং শুন আগের গ্রেপ্তারিত আসামি জবান সৃষ্টি করে মানে চিমুল ভাইয়া এরা দুইজন নিয়ে গেলেন তাকে ওই রিসিভ করলেন হলো তাকে মুস্তাফিজ আর রহমান কিন্তু রহমান উপরে থেকে যায় আর ওই যে আমাদের যে মূল কালকের যে আমাদের যে যে যারা হত্যাগার সংগঠিত করেছে ফয়সাল শাহজিয়া ও মুস্তাফিজ এক সাহেবকে নিয়ে তারা নিচের এক কর্নার রুমে চলে যান তারপরে যখন সে বুঝে পেলে আমাদের ব্যক্তি আমরা যখন বুঝে পেলে তাদের তিন চার জনের গতিবিধি তখন কিন্তু সে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে আকতি মিনতি করেছে বাঁচার জন্য চেষ্টা করছে কিন্তু যখন উনি দৌড়ে বেরতে চাচ্ছিল তখনই যে কালকে যে গ্রেপ্তার ফয়সাল সাহিব তার হাতে ছিল ক্লোফ্রম সেটা দিয়ে তার মুখে নাকের মধ্যে শে। পারে ধরে তখন তিনি আর মানে কতক্ষণ তিনি ধাক্কা ধাক্কি করলেও পরে তুমি হয়ে যান ওই নিস্তেজ হয়ে যাওয়ার পরে আমরা পূর্বে অনেকবারই বলেছি তখন তারা এই হত্যাকাণ্ডের করতে করেছে আমাদের কথা হলো আমাদের টিম আমরা আমাদের প্রত্যেকটি টিম ডিভি ওয়ারি ডিভিশন তারা অত্যন্ত পরিশ্রম করে আপনারা জানেন যে হত্যাকাণ্ডের যে কিলিং মিশন এই কিলিং মিশনের সাতজন দায়িত্ব পালন করেছেন এই সাতজনই কিন্তু গ্রেপ্তার হয়েছে একজন গ্রেপ্তার হয়েছে আরেকজন গ্রেপ্তার হয়েছে আমাদের এনসিবি মধ্যে সিয়াম কলকাতা নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে আর বাকি আমরা সেলসি রহমান তানব তারপরে হলো শিমুল ভুইয়া গতকাল আমরা সর্বশেষ অ্যারেস্ট করেছি ফাইসাল সাহাজী এবং মুস্তা এর মধ্যে দিয়ে কেলি মিশনের যে সাতজন এই সাতজনের মধ্যে সাতজনই কিন্তু জনই আছে বাংলাদেশের পার্টি আছে পাঁচজন ইন্ডিয়ার পার্টি আছে দুজন এর ছাড়াও এর বাহিরে আরো দুজন গ্রেফতার আছে এ পর্যন্ত আমাদের হাতে গ্রেফতার হয়েছে টোটাল সাতজন এবং সাতজনের মধ্যে অলরেডি এর আগে চারজন ওয়ান সিক্সটি করেছে আর আমাদের গতকাল যে মানে ঘাতক দলের দুই সদস্য ফাজী এবং মুস্তাফিজকে আজকে আমরা আদালতে আমরা সেখানে তাদের জন্য দশ দিনের রিমান্ডের কাছে এটা তো কলকাতা পুলিশের কথা তারা যখনই তারা অলরেডি আমরা জানি তাদের সাথে বিক্রিমের পরিবারের নিয়মিত যোগাযোগ হচ্ছে বিক্রিমের পরিবারে যে বিক্রিমের পরিবারের যে সদস্য তারা একটু অসুস্থ

আর মাস্টার মাইন্ড বা মোটি পরিকল্পনাকারী অর্থদাতা এগুলি তো অন্য বিষয় আমরা বলেছি কেলিং মিশনে যে সাতজন অংশগ্রহণ করেছে এই সাতজন কলকাতা পাঠে বাংলাদেশ পাঠে সকলেই আর যে কথাটা বলেছেন অবশ্যই এখনো আমাদের কাছে শাহিন মাস্টার কারণ উনি তো কলকাতার সঞ্জীবা গার্ডেনে বাসাটা ভাড়া নিয়েছেন তার পাসপোর্ট তার সাথে লিট করে এই যে এই যে পরিকল্পনা এই যে হত্যাকাণ্ডের প্রেক্ষাপট বাসা ভাড়া করা এগুলো শাহিনই করেছে এবং শাহিন সেখানে শেষ করে দশ তারিখ তিনি বাংলাদেশে ফিরে এসেছেন যখনই ওই হত্যাকাণ্ডের গেলি মিশনে অংশগ্রহণ করা যে সাতজন তারাও যখন একে একে যখন তারা বাংলাদেশের এবং কেউ নেপালে চলে যায় এর মধ্যে গ্রেফতার হয়েছে আমাদের কাছে শিমুল σιμο ও ইয়ামন ইস্তারি প্রাপ্ত gravar করা পরি বিস্তারিত কিন্তু সাংহিন সে প্রথমে দিল্লি দিল্লি থেকে মানে নেপাল নেপাল থেকে দুবাই হয়ে উনি তার যে ইউএস সিটিজেন সে ইউএস পাসপোর্ট সে ছাকা চলে যায়